তো হাই, I am danger. তো চলে এলাম সকলের জন্য নতুন ভিডিও নিয়ে। তো আজ জলযাত্রী, তো কাল জল ঢালা আছে, তো আজ জল তুলবে, তুলে নিয়ে চলে যাবে সোজা। সারা রাত হাঁটার ব্যাপার আছে। তো সেটা হচ্ছে ধাত্রীগ্রাম, আমার এলাকা। তো ধাত্রীগ্রাম টু কুরমুন, তো আরও ওই পাশ থেকে সকলেই আসবে, তো দেখাবো। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে, বলার কিছু নেই। তো জানি সকলে পাশে রয়েছে, তো গিয়ে দেখাচ্ছি, এ টু জেড দেখাবো। তো দেখতে থাকো কি কি সেট আপ আসবে। অনেক সেট হয়, প্রায় কুড়ি তিরিশখানা সেট হয়, তো তার বেশিও হয়। তো এবছর জানি না কটা কি সেট হয়েছে, তো দেখাবো। ভোলে বাবার লাস্ট সোমবার এটাই, তো লাস্ট সোমবার উপলক্ষে জল ঢালা। তো পাপাইদার বাড়ির ওই দিক থেকে অনেক অনেক সেট আপ আসে, তো দেখাবো কি কি সেট আপ আসছে এবছরকার জন্য। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
Mixing Sitalgram Birbhum.
তো সামনেই দেখতে পাচ্ছ সেট আপ আসছে, তো দেখতে থাকো, দেখাবো। Mahakal sound, তো দেখতেই পাচ্ছ। তো সামনেই আছে sound fire, তো জলযাত্রী নিয়ে চলে যাবে। তো দেখতে থাকো, দেখাবো। তো ষোলো সেট আপ আছে,
Sound fire, sound fire, sound fire, Samanti, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো সামনে জলযাত্রীর আগমন। তো সামনে আছে মা অন্নপূর্ণা সাউন্ড, দেখাবো। তো সামনেই সেট আপ আসছে, তো দেখাবো কি সেট আপ, তো দেখতে থাকো। তো welcome to Dhatrigram. তো ধাত্রীগ্রামে ভোলে বাবা আসছে, দেখতেই পাচ্ছ। তো সকল জলযাত্রীকে ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত, সঙ্গে ভোলে বাবারও স্বাগত। তো দেখতে পাচ্ছ সামনেই বাবা আসছে, তো দেখতে থাকো। তো রেল গেট পড়েছিল, যার জন্য প্রচন্ড জাম হয়েছে, দেখতেই পাচ্ছ। তো যাত্রীদের আগমন শুরু হয়ে গেছে প্রচন্ড জামের মধ্যে দিয়ে। দেখতে থাকো, প্রচন্ড জাম হয়েছে, দেখতেই পাচ্ছ। গেট গেট করার জন্য খুবই জাম হয়েছে। তো সামনেই সেট আপ আসছে, তো দেখাবো।
তো সামনে ভোলে বাবা আসছে, দেখাবো। এই যে সাউন্ড, সামনেই ভোলে বাবার আগমন রয়েছে, তো দেখতে থাকো। প্রচন্ড চাপ রয়েছে, দেখতেই পাচ্ছ। তো জলযাত্রীকে ধাত্রীগ্রামের পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আবারও গেট পড়েছিল, তো আর একটা জাম আসবে। তো এই পাশে কি একটা মাইক সেট আপ আসছে বাজতে বাজতে, তো দেখাবো কি সেট আপ, তো দেখাবো কেমন জাম হয়েছে, তো দেখতে থাকো। তো এখনো জলযাত্রী আসছে, দেখতে পাচ্ছ টোটোতে, তো গাড়ি জাম হয়েছে। তো এবছরের রেকর্ড যাত্রীর আগমন ধাত্রীগ্রামে। তো এই পাশে একটা সেট আপ আসছে, তো দেখাবো কি সেট আপ, তো দেখতে থাকো। তো এখন বাজে সন্ধ্যা সাতটা, তো এখনো জলযাত্রী আসছে, গাড়িতে আসছে এখনো। তো এখান থেকে এক কিলোমিটার ঘাট থেকে জল তুলবে, তারপর এক কিলোমিটার এখান থেকে। এদিকে একটা সেট আপ আসছে, তো দেখাবো।
মা জগৎগৌরী সাউন্ড হাটগাছার ma Jagatgauri sound, ma Jagatgauri sound Hatgachha. তো ষোলো সেট আপ আবারও গেটের এসেছিল, তো জলযাত্রী আবারও আগমন দিয়েছে গন্তব্যস্থলে তাদের। তো অনেক জায়গা থেকে এসছে, হাটগোবিন্দপুর, কুরমুন, আশাপুর, তো ওদিকে চলে যাবে, দিয়ানদিঘির ওদিকেও যাবে। তো অনেক যাত্রী এসছে দেখতে পাচ্ছ। তো সামনে মাইক সেট আপ আসছে জলযাত্রীর সঙ্গে, তো দেখাবো। দেখতেই পাচ্ছ সেট আপ আসছে। Tridev sound Sarangpur, Tridev sound Sarangpur, সেটা বন্ধ রয়েছে, তার কারণ গেট পড়েছিল হয়তো। এই যে ভোলে বাবা চলে এসছে, সবার বাবা ভোলে বাবা। তো ত্রিদেব সাউন্ডের পক্ষ থেকে ভোলে বাবার আগমন। এই পাশেও সেট আপ আসছে, তো দেখাবো, দেখতে থাকো। তো সামনেই আসছে ষোলো সেট আপ ধাত্রী মা। তো ধাত্রী মা ষোলো আসছে সামনে জলযাত্রী নিয়ে, তো দেখতেই পাচ্ছ। এই পাশেও সেট আপ আসছে, তো দেখতে থাকো, দেখাবো। হচ্ছে সিদ্ধেশ্বরী সাউন্ড ষোলো সেট আপ। তো এই পাশে আরো সেট আপ আসছে, তো দেখতে থাকো, দেখাবো। তো সামনেই সেট আপ আসছে, বেসের সঙ্গে বিট বাজিয়ে আসছে, দেখতে পাচ্ছ।
রিক সাউন্ড ষোলো সেট আপ, সামনে খুব সুন্দর আলোর ব্যবস্থা করেছে রিক সাউন্ডের পক্ষ থেকে। সরি, এটা জেবিএল এর পক্ষ থেকে। তো সামনে সেট আপ আসছে, তো বন্ধ রয়েছে সেট আপ, দেখতেই পাচ্ছ। Mahakal sound ষোলো সেট আপ, সেটা বন্ধ রয়েছে। তো সামনে সেট আপ আসছে, তো দেখতে থাকো, দেখাবো কি সেট আপ। তো সামনাসামনি দুটো সেট আপ আছে। তো সামনে আসছে তিরিশের সেট আপ, তো দেখাবো, ট্রাক্টরে বাঁধাই রয়েছে। তো দেখতে থাকো, এখানে গেট আছে, তো আসতে যাবে স্লো মোশনে। তো দেখাবো কিং নাম্বার ওয়ান, হাট গোবিন্দপুরে নতুন set up, king number one Hat Gobindapur. তো নতুন তিরিশের সেট আপ, একদম নিউ সেট আপ। তো সামনে আর একটা সেট আপ আসছে, তো দেখতে থাকো।
তো সামনে আছে ষোলো সেট আপ, খতরনাক সাউন্ড আছে সামনে ষোলো সেট আপ। তো ভোলে বাবা আর পার্বতী, তো দেখতেই পাচ্ছ থিমের সঙ্গে খতরনাক সাউন্ডের ষোলো গেল। তো নেক্সট সেট আপ দেখাবো, তো দেখতে থাকো। তো সামনেই ভোলে বাবার আগমন রয়েছে, তো দেখাবো। সঙ্গে মাইক সেট আপ আসছে ভোলে বাবার সঙ্গে সঙ্গে। জয় মহাকাল। গণপতি বাপ্পাও বসে আছে, দেখতেই পাচ্ছ। মাইক সেট আপও আছে। তো দেখতে পাচ্ছ মা লক্ষ্মী সাউন্ড কালেশ্বর, কালেশ্বরের ষোলো সেট আপ মা লক্ষ্মী সাউন্ড। তো দেখতে থাকো, নেক্সট আসছে। তো সামনেই জলযাত্রী মা কালীর আবির্ভাব হয়েছে, তো দেখাবো। খুব সুন্দর মা কালীর আবির্ভাব। মায়ের গলে মুন্ডমালা দেখতেই পাচ্ছ, তো কাঁধে করে নিয়ে যাচ্ছে, তো দেখতে থাকো। তো ফ্রেন্ড সামনেই সেট আপ আসছে, তো দেখাবো। তো বেসের সঙ্গে Dadabhai sound যত সম্ভব, তো দেখতে থাকো, দেখাবো। তিরিশে সেট আপ পাল্লা রোড Dadabhai sound আসছে, তিরিশের সেট আপ, তো দেখতে থাকো। Dadabhai sound পাল্লা রোড। তো somen sound দাদা ভাই সাউন্ডে তিরিশ গেল, আর সামনে আছে ষোলো সেট আপ somen sound.
এই পাশে সেট আপ আসছে। তো নেহা সাউন্ড ছোট বেলুন, এটা হচ্ছে নেহা সাউন্ড ষোলো সেট আপ ছোট বেলুন। তো দেখতে থাকো, সামনে সেট আপ আসছে, দেখাবো। তো সামনে সেট আপ আসছে, তো দেখাবো। জেবিএল প্লাস বাংলা সবই আছে। তো সামনেই সেট আপ আসছে জলযাত্রীর সঙ্গে, তো দেখতে থাকো। সামনে আছে হাসমা সাউন্ড, তো হাসমা মাইকের ষোলোর set up, Hasma mic ষোলো সেট আপ গেল। তো এই পাশে আরো সেট আপ আসছে। তো সামনেই আসছে ভোলে বাবা, জয় মহাকাল। তো জানি না, দেখিনি, তো দেখাচ্ছি। হ্যাঁ, বজরংবলী, সরি, সেটা বজরংবলী, দেখতে পাচ্ছ বজরংবলী দেবতা, জয় শ্রীরাম। সব স্লোগান তুলে দিয়েছে অলরেডি, তো দেখতে থাকো। তো সামনে সাউন্ড চলছে, দেখতেই পাচ্ছ। Mahakali, Mahakali sound ষোলো সেট আপ। তো সামনে সেট আপ আছে, তো দেখাবো। দেখতে পাচ্ছ জলযাত্রী নিয়ে একদম সরাসরি প্রবেশ করেছে। তো সামনে আসছে ভোলে বাবা, তো ভোলে বাবা আসছে সামনে, দেখাবো, দেখতে থাকো। তো সামনেই ভোলে বাবার আগমন, পার্বতী মাতার, দেখতেই পাচ্ছ খুব সুন্দর থিম করেছে। তো সামনেই আছে বাবা নবগ্রহ সাউন্ড, তো দেখতেই পাচ্ছ বাবা নবগ্রহ সাউন্ড কোথাকার দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে ষোলো সেট আপ সামন্তী, তো সামন্তী সেট আপ বন্ধ রয়েছে। তো জলযাত্রী যাচ্ছে, তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাবো। তো সামনে যাচ্ছে ষোলো সেট আপ ma jogadhatri sound, তো দেখতে থাকো। তো সামনে আছে Raj sound, তো সাজিনার Raj sound ষোলো সেট আপ, সাজিনার Raj sound চলে গেল ষোলো সেট আপ। ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আসছে ষোলো সেট আপ, দেখাবো Sujon sound, বোহার ছোট টিকাইপুর। তো ষোলো সেট আপ দেখতেই পাচ্ছ, তো বন্ধ আছে, তার কারণ হচ্ছে জলযাত্রী এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, যার জন্য বন্ধ রয়েছে। তো নেক্সট সেট আপে দেখাবো, আরও আছে। তো জলযাত্রী এসে পৌঁছায়নি বলে যার জন্য এখনো পর্যন্ত জলযাত্রীরা চন্দ্রহাটি নটরাজ সংঘ স্কুল পাড়া দেখতেই পাচ্ছ। রিক সাউন্ড, তো রিক সাউন্ড আছে এখানে, জলযাত্রী আসছে দেখতেই পাচ্ছ। তো সামনেই জলযাত্রী আছে।
আবার বিয়ের সানাই বেজেছে।
শ্রাবণী সাউন্ড সামনে সামনে সেট আপ আছে, তো দেখাবো।
শ্রাবণ মাসে জল ঢালা ধাত্রীগ্রাম হইতে তেঁতুল তেঁতুলিয়া দেখতেই পাচ্ছ। তো Notun Jibon Mike service Khajurdaha Khajurdaha. তো ষোলো সেট আপ। তো জলযাত্রী এসে পৌঁছায়নি, যার জন্য এখনো পর্যন্ত সেট আপ ছাড়েনি এখান থেকে। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাবো। তো নেক্সট সেট আপে চলে যাবো।